নমস্কার, হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ চরণে অসংখ্য কোটি কোটি ভক্তি করি। হরি বল, জয় নিতাই গৌর, হরি বল, জয় নিতাই গৌর, হরি বল, হরে কৃষ্ণ। কৃষ্ণ হরি বল, জয় নিতাই গৌর হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দই নমো নমঃ। শ্রী গুরু প্রণাম মন্ত্র। ওম অজান তিমিরন্ধস্য জনাঞ্জনা শলাকয়া চক্ষুলিতং যেন তস্যৈ গুরুবে নমো নমঃ। শ্রী প্রভুপাদ প্রণতি নমো। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রতিষ্ঠ ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তুত সরস্বতী দেব্যৈ গৌরবাণী প্রচারিগে নির্বিশ্ব শূন্যবাণী পঞ্চদেশ তারিগেই। বৈষ্ণব প্রণাম মন্ত্র। বাঞ্ছা কল্পতরু কৃপা সিন্ধু ভা এব চ পতিতাং পাবনেভ্যো বৈষ্ণব্যো নমো নমঃ। শ্রী গৌর প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীশকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ। শ্রী রাধা রানীর প্রণাম। তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামী হরিপ্রিয়া। পঞ্চতত্ত্বর মহামন্ত্র। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ নমো নমঃ। হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল, জয় নিতাই গৌর হরে বল।
আজকে রাধা অষ্টমীর দিন, ভিডিওটা করতে ভালো লাগতেছে। শিলিগুড়ি ইসকন মন্দির থেকে আসলাম এখন, এসে মনটা চাইলো যে একটু কিছু করি। হরি বল, জয় নিতাই গৌর হরি বল। নাম হট্ট পরিচয়। হরে কৃষ্ণ। তুলসী আরতি কীর্তন। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়। হরি বল। তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাসকুঞ্জে দিও বাস। নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধরো সখী অনুগত করো। সেবা অধিকারী দিয়ে করো নিজ দাসী। দীন কৃষ্ণ দাসী কয় এই যেন মোর হয়। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসে, সদাই যেন ভাসে সবাই। কৃষ্ণ প্রদক্ষিণ, তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চপা পানি ব্রহ্মহত্যা কানি চ তানি তানি প্রণশান্তি প্রণশান্তি পদে পদে, তানি তানি প্রণশান্তি প্রদক্ষিত পদে পদে। হরি বল, জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ। হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ। আমি হতভাগী পোড়া কপালে, আমাকে ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ। আমাকে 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 সবাইকে ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ। সবাইকে, সবাই ভালো থাক, শান্তি থাক, এই আমি চাই। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে অসংখ্য কোটি কোটি ভক্তি করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। সবাই ভালো থাকো, শান্তি থাকো আমার প্রিয় বন্ধুরা, আমার ফ্যামিলি সবাই ভালো থাকো। টাটা টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো একদম মন থেকে। আসি। আজকে রাধা অষ্টমীর দিন। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, রাধে রাধে রাধে, জয় শ্রী রাধে রাধে, জয় শ্রী রাধে রাধে, জয় শ্রী রাধে রাধে, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই ভালো থাকো। হরে কৃষ্ণ। बचपन से प्यार कृष्ण भूल नहीं जाना रे हमको, সবাইকে, কাউকে ভুলে যেও না। হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। বলেছে মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? এইরকম জয় নিতাই গৌর হরি বলের কথা। কত দয়ালু ভগবান। যাওয়ার ইচ্ছা নাই।
হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই ভালো থাকো, এই আমি চাই। আজকে রাধা অষ্টমীর দিন শিলিগুড়ি ইসকন মন্দির গেছিলাম, তারপর আসলাম এখনে এক্ষুনি আসলাম, আসে একটু ভিডিও বানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। আসি হরে কৃষ্ণ বন্ধুরা, আসে সবাই ভালো থাকো।